হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও টপিক হলো দুবাইয়ের পাম জুমেরা। তাহলে চলুন শুরু করা যাক। প্রাকৃতির বুক চিরে সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছে মানুষের কল্পনা আর প্রযুক্তির এক অদ্ভুত সৃষ্টি, পাম জুমেরা। দুবাইয়ের এই কৃত্রিম দ্বীপ শুধু স্থাপত্যের বিষয় নয়, এটি মানব উদ্ভাবন আর উচ্চাকাঙ্ক্ষার প্রতীক। উনিশশো নব্বই এর দশকের শেষ দিকে দুবাই চেয়েছিল এমন কিছু যা বিশ্বকে অবাক করবে এবং পর্যটনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। দুই হাজার এক সালে শুরু হয় পাম জুমেরা প্রকল্প, এক দ্বীপ যা দেখতে হবে আকাশ থেকে আর অনুভব করতে হবে সমুদ্রের বুকে দাঁড়িয়ে। পাম জুমেরা গঠনে ব্যবহৃত হয়েছে প্রায় বারো কোটি ঘনমিটার বালু এবং সত্তর লাখ টন পাথর। সমুদ্রের ঢেউ থেকে দ্বীপকে রক্ষা করতে তৈরি করা হয় এগারো কিলোমিটারের দীর্ঘ ব্রেকওয়াটার। স্যাটেলাইট থেকেও দৃশ্যমান এই দ্বীপের মোট আয়তন প্রায় পাঁচশো ষাট হেক্টর। দ্বীপের নকশা এক খেজুর গাছের মতো, মাঝখানে ট্র্যাঙ্ক, দুই পাশে ছড়িয়ে থাকা ষোলোটি ফ্রন্ট আর চারপাশে সুরক্ষামূলক ক্রিসেন্ট। প্রতিটি অংশে রয়েছে বিলাসবহুল ভিলা, হোটেল, রেস্টুরেন্ট এবং ব্যক্তিগত সমুদ্র সৈকত। এখানে রয়েছে বিশ্বখ্যাত হোটেল যেমন Atlantis the palm, five palm এবং ওয়ালডর্ফ অ্যাস্টোরিয়া। প্রতি বছর হাজারো পর্যটক এখানে আসে ছুটি কাটাতে। এই প্রকল্প শুধু দুবাইয়ের অর্থনীতিতে বিপ্লব এনেছে না, বরং বিশ্বের চোখে শহরটিকে দিয়েছে এক অনন্য পরিচয়। তবে পাম জুমেরা যাত্রা ছিল না সহজ। সমুদ্রের স্রোত পরিবর্তন, সামুদ্রিক জৈব বৈচিত্র্যের উপর প্রভাব এবং রক্ষণাবেক্ষণের খরচ সবই বড় চ্যালেঞ্জ। তবু এটি প্রমাণ করেছে, মানুষ চাইলে প্রকৃতির সীমা অতিক্রম করতে পারে।